বন্ধুরা, আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিসে ভুগছেন তারা জানেন কি ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখতে, ডায়াবেটিসকে রিভার্স করতে দিনে কতবার আমাদের খাদ্য খাবার খাওয়া উচিত? এ বিষয়ে বিজ্ঞানী বা কি বলছে, এ বিষয়ে বিজ্ঞানের নতুন যে কনসেপ্টটি গড়ে উঠেছে EOE অর্থাৎ এপিসোড অফ ইটিং, আসুন আজকের এই ভিডিওটিতে এই EOE নিয়েই একটু বিস্তারিত আলোচনা করে দেখি। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকে আমি ডায়াবেটিস রোগীদের ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখতে দিনে কতবার খাদ্য খাবার খাওয়া উচিত এই নিয়ে যাবতীয় সায়েন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আপনারা যদি শেষ পর্যন্ত সঙ্গে থাকেন, ভিডিওটি দেখেন, তাহলে আপনারা সবকিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। ডায়াবেটিস খুব মারাত্মক কিছু রোগ নয়, বিশেষ করে টাইপ 2 ডায়াবেটিস, যা কিনা 100 জন ডায়াবেটিস রোগীদের মধ্যে প্রায় 90 জনের হয়ে থাকে। ডায়াবেটিস কি, ডায়াবেটিস কিভাবে হয়, ডায়াবেটিস থেকে কিভাবে বাঁচবেন, এই নিয়ে আমার অনেক ডেডিকেটেড ভিডিও আছে। আপনারা বিস্তারিতভাবে জানতে চাইলে সেই ভিডিওগুলি দয়া করে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওগুলির লিঙ্ক দিয়ে রাখলাম। ডায়াবেটিস মারাত্মক কোনো রোগ নয়, এটি একটি রোগের লক্ষণ বা সিমটম মাত্র। বেসিক্যালি টাইপ 2 ডায়াবেটিস হচ্ছে গ্লুকোজ ইনটলারেন্সি। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব, যদি আমরা ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে চাই তাহলে আমাদের দিনে কতবার খাদ্য খাবার খেতে হবে। এটি নিয়ে সাধারণ মানুষদের মধ্যে তো বটেই, এমনকি চিকিৎসকদের মধ্যেও রয়েছে চরম বিভ্রান্তি। কিছু কিছু ডাক্তারবাবুরা বলে থাকে একবারে বেশি বেশি করে না খেয়ে 2 ঘন্টা পর পর অল্প অল্প করে সারাদিন খেতে হবে, নইলে নাকি তাদের ডায়াবেটিস হাইপো হয়ে যাবে, অর্থাৎ রক্তের সুগারের পরিমাণ কমে যাবে, তারা নাকি মাথা ঘুরে পড়ে যাবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আবার কিছু কিছু মানুষ বলে থাকেন এর বিপরীতটা, তারা বলে থাকেন সারা দিনের মধ্যে মাত্র দুবারই খাওয়া যাবে, লাঞ্চ এবং ডিনার। আবার কিছু কিছু মানুষ বলে থাকেন তিনবার মেজর মিল এবং দুইবার স্ন্যাক্স খাওয়া, মোট দিনে পাঁচবার খাওয়া যাবে। আবার কিছু কিছু মানুষ বলে থাকে দিনে তিনবার খাওয়ার জন্য ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার। খাওয়া নিয়ে আমাদের সমাজে বিভিন্ন স্বাস্থ্য সচেতন মানুষের মধ্যে বিভিন্ন রকম ধ্যান ধারণা রয়েছে। এর মধ্যে কোন ধারণাটি সঠিক এই বিষয়ে আপনারই বা কি মনে করেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসুন বিজ্ঞানের আলোকে কোন ধারণাটা সঠিক, সেই ধারণাটার পিছনে বৈজ্ঞানিক ব্যাখ্যাটাই বা কি, সেই বৈজ্ঞানিক ব্যাখ্যাটাকে খুব সহজ সরলভাবে আপনাদের সামনে বুঝিয়ে বলার চেষ্টা করব। আপনারা সকলেই জানেন, আমরা যখন কোনো খাদ্য খাবার, বিশেষ করে কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাদ্য খাবার খাই, তার কিছুক্ষণের মধ্যেই আমাদের শরীরে অবস্থিত প্যানক্রিয়াসের বিটা সেল থেকে ইনসুলিন নিঃসরণ শুরু হয়ে যায়। কিন্তু আপনারা জানেন কি, খাদ্য খাবার খাওয়ার কতক্ষণ পরে আমাদের শরীরে ইনসুলিন নিঃসরণ শুরু হয়? কি প্রসেসে ইনসুলিন নিঃসরণ হয়ে থাকে? আমাদের খাদ্য খাবার খাওয়ার মাত্র 5 মিনিট পর থেকেই থেমে থেমে পালসেটিং পদ্ধতিতে, এক নাগাড়ে নয়, প্যানক্রিয়াসের বিটা সেল থেকে ইনসুলিন নিঃসরণ হয়ে আমাদের রক্তে আসে। ফিজিওলজির ভাষায় এটাকে বলা হয় ফার্স্ট ফেজ ইনসুলিন রেসপন্স। এই আলোচনার মধ্যে দিয়ে আমরা বুঝে গেলাম আমাদের শরীরে কোন পদ্ধতিতে ইনসুলিন রিলিজ হয়। আবার ডক্টর জোসেফ ক্রাফট বিভিন্ন গ্রাফের মধ্যে দিয়ে দেখিয়েছেন খাদ্য খাবার খাওয়ার 5 মিনিট পর থেকে আমাদের ইনসুলিন রিলিজ হতে থাকে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, একবার খাওয়ার পরে কতক্ষণ ধরে এই ইনসুলিন নিঃসরণ হয়ে থাকে? এই বিষয়ে ডাক্তার জোসেফ ক্রাফট তার বিভিন্ন গ্রাফের মাধ্যমে আমাদের সামনে তুলে ধরেছেন। তিনি দেখিয়েছেন একবার খাওয়ার পরে 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত আমাদের রক্তে ইনসুলিন নিঃসরণ হয়ে থাকে। তবে প্রথম দিকে যত ঘন ঘন, যত বেশি বেশি পরিমাণে পালসেটিং পদ্ধতিতে ইনসুলিন নিঃসরণ হয়ে থাকে, সময়ের সাথে সাথে ইনসুলিন নিঃসরণের গতি এবং পরিমাণও কমতে থাকে। এতক্ষণ ধরে আমাদের আলোচনার মধ্যে দিয়ে আমরা তিনটে জিনিস জানতে পারলাম। এক, খাবার 5 মিনিট পর থেকে আমাদের শরীরে ইনসুলিন সিক্রেশন শুরু হয়ে যায়। নাম্বার 2, পালসেটিং পদ্ধতিতে অর্থাৎ থেমে থেমে ইনসুলিন নিঃসরণ হয়ে থাকে। নাম্বার 3, খাওয়ার 5 মিনিট পর থেকে ইনসুলিন নিঃসরণ শুরু হয়ে 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত ইনসুলিন নিঃসরণ কম বেশি হতে থাকে। এই তিনটে জিনিস আপনারা মাথায় রাখবেন, তাহলে ডায়াবেটিস রোগীদের দিনে কতবার খাওয়া উচিত এটি বুঝতে আপনাদের সুবিধা হবে।
আসুন এবার আমরা কোন পদ্ধতিতে আমরা খাদ্য খাবার খেয়ে থাকি সেগুলি নিয়ে একটু আলোচনা করে দেখি। সাধারণত আমরা তিনটি পদ্ধতিতে খাদ্য খাবার খেয়ে থাকি। তার মধ্যে একটি পদ্ধতি হচ্ছে নিবলিং, অর্থাৎ অল্প অল্প করে খাওয়া বা খুঁটে খাওয়া। আপনি ঘুরছেন ফিরছেন, রান্না করে গেলেন, একটু বিস্কুট তুলে নিলেন, আবার একটু পরে আপনি ফ্রিজ খুলে সামান্য কিছু খেলেন। এইভাবে আপনি অল্প অল্প করে ধীরে ধীরে বারে বারে খেলেন। এটাকে আমরা হিসাবের মধ্যেই ধরি না যে আমরা কিছু খেয়েছি। খাওয়ার আরেকটি পদ্ধতি হচ্ছে স্ন্যাকিং, অর্থাৎ দুটি মেন মেনুর মাঝে স্ন্যাক্স নেওয়া বা একটু জল খাবার খাওয়া। আপনি দুপুরবেলা ভাত খেলেন বা রুটি খেলেন, বিকালে আবার আপনি চা বা চায়ের সাথে বিস্কুট, সিঙ্গারা ইত্যাদি খেলেন। এটাকে আমরা আমাদের খাদ্যের হিসাবের মধ্যে ধরি যে আমরা কিছু খেয়েছি। তাহলে নিবলিং, স্ন্যাকিং ছাড়াও খাওয়ার তৃতীয় আরেকটি পদ্ধতি হচ্ছে মিল। মিল মানে হচ্ছে ভরপুর মাত্রায় চেয়ার টেবিলে বসে বা মাটিতে বসে খাওয়া। এর মধ্যে ভাত বা রুটি, তরকারি, মাছ, মাংস সবকিছু থাকতে পারে। বেশিরভাগ মানুষ মনে করে ডায়েট বলতে আমরা এই যে বসে পেট ভরে খাচ্ছি সেটাকেই। আমরা যে ঘুরছি ফিরছি একটু একটু করে খাচ্ছি সেগুলিকে তারা খাওয়ার মধ্যেই ধরছে না। এই যে আমরা একটু বিস্কুট খেলাম, একটু নোনতা খেলাম, এর 5 মিনিট পর থেকেই তো আমাদের শরীরে ইনসুলিন তৈরি হওয়া শুরু হয়ে যাবে। 5-6 ঘন্টা ধরে অল্প অল্প পরিমাণে ইনসুলিন রিলিজ হতে থাকবে। বেশি খেলে বেশি বেশি পরিমাণে ইনসুলিন তৈরি হয়ে রিলিজ হবে, কম খেলে কম পরিমাণে ইনসুলিন তৈরি হয়ে রিলিজ হবে। যদি আমরা বারে বারে খাই তাহলে তো আমাদের ইনসুলিন সব সময় তৈরি হতে থাকবে। আমাদের প্যানক্রিয়াসের বিটা সেলগুলি বেশি বেশি পরিমাণে কাজ করার ফলে এই সেলগুলি দুর্বল হয়ে পড়বে, তাদের ইনসুলিন তৈরি করার ক্ষমতাও কমে যাবে। ইনসুলিন কম তৈরি হওয়ার ফলে এবং ডায়াবেটিক পেশেন্টদের ইনসুলিন রেজিস্ট্যান্ট থাকার কারণে তাদের ডায়াবেটিসকে ঠিকভাবে কন্ট্রোল করতে অসুবিধা হবে। এখন আমি আলোচনা করব ডায়াবেটিস কন্ট্রোলের একটি নূতন কনসেপ্ট বা একটি নূতন ধারণা নিয়ে। যদি আপনারা ডায়াবেটিস কন্ট্রোলে আপনাদের জীবনে এই নূতন কনসেপ্ট বা ধারণাটি মেনে চলতে পারেন, তাহলে আপনারা খুব সহজেই আপনাদের ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। এই নূতন পদ্ধতিটির নাম হচ্ছে EOE, অর্থাৎ এপিসোড অফ ইটিং। আপনি ঘুরতে ফিরতে যে একটি বিস্কিট খেলেন, এটাকে আমরা বলবো এক এপিসোড অফ ইটিং। আপনি ঘুরতে ফিরতে এক কাপ চা খেলেন, এটাকেও আমরা বলবো এক এপিসোড অফ ইটিং। যতবার আপনি কোনো কিছু মুখে চিবিয়ে খেলেন ততবারই আপনার এপিসোড অফ ইটিং হলো। ডায়াবেটিসের নূতন কনসেপ্ট হলো এপিসোড অফ ইটিং। আপনি যা কিছুই খান না কেন, আপনি কতবার খেলেন সেটি হচ্ছে আসল কথা। তাহলে ডায়াবেটিস রোগীদের কতবার এপিসোড অফ ইটিং রাখা উচিত? বন্ধুরা, আপনারা এই জায়গাটা অবশ্যই মন দিয়ে শুনবেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণে ডায়াবেটিস রোগীদের আদর্শ এপিসোড অফ ইটিং হচ্ছে দিনে 3 বার। আপনারা সকলেই জানেন ডায়াবেটিস রোগীদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হলে তাদের গ্লাইসেমিক লোড 25-এর নিচে রাখতে হবে। গ্লাইসেমিক লোডকে 25-এর নিচে রেখে সারাদিনে 3টি এপিসোড অফ ইটিং রাখাটাই ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে আদর্শ। যদি আপনি মনে করেন 3টি এপিসোড আপনার কম হয়ে যাচ্ছে, তাহলে আপনি সেক্ষেত্রে 4-4 ঘন্টা গ্যাপ দিয়ে 4টি এপিসোড অফ ইটিং রাখতে পারেন। এর থেকে কোনো কারণে বেশি রাখতে পারবেন না। তবে সবচেয়ে ভালো হয় 3-3টি এপিসোড অফ ইটিং রাখা। আমরা আগেই আলোচনা করেছি ডায়াবেটিস রোগীদের গ্লাইসেমিক লোড সারাদিনে 25-এর নিচে রাখতে হবে। একটি এপিসোড অফ ইটিং এ গ্লাইসেমিক লোড 10-এর উপরে যেন না হয়, 10-এর নিচে যেন থাকে। যদি কেউ মনে করেন আমি সারাদিনে একবারই খাবো, 25 গ্লাইসেমিক লোড রাখবো, তাহলে সেটা ঠিক হবে না। একটি এপিসোড অফ ইটিং এ গ্লাইসেমিক লোড 10-এর নিচে রাখতে হবে। ডায়াবেটিস রোগীদের ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখতে এবং ডায়াবেটিসকে রিভার্স করতে 3টি এপিসোড অফ ইটিং রাখতে হবে, অর্থাৎ সারাদিনে 3 বার, প্রতিবারে গ্লাইসেমিক লোড 10-এর নিচে রাখতে হবে। আপনারা দিনে 3 বার 10, 10, 5 এভাবে গ্লাইসেমিক লোডকে রাখবেন। বন্ধুরা, আপনারা কি বুঝতে পারলেন কেন বিজ্ঞানীরা এপিসোড অফ ইটিংকে সারাদিনে 3 বার রাখতে বলেছেন এবং প্রতিবার গ্লাইসেমিক লোড 10-এর নিচে রাখতে বলেছেন? আমরা আগে আলোচনা করেছি খাদ্য খাবার খাওয়ার 5 মিনিট পর থেকে আমাদের রক্তে ইনসুলিন সিক্রেশন 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত চলতে থাকে। তাই আমাদের এপিসোড অফ ইটিং 6 ঘন্টা পর পর করতে হবে। এটি হচ্ছে আমাদের শরীরের ইনসুলিন সিক্রেশনের সাথে কম্পিটিবল বা মানানসই। আমরা যদি আমাদের লাইফস্টাইলে, আমাদের জীবনশৈলীতে এই EOE কে সঠিকভাবে মেনে চলতে পারি, তাহলে আমরা খুব সহজেই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণের মধ্যে দিয়ে, ডায়াবেটিসকে রিভার্স করার মধ্যে দিয়ে সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবো। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।